আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সরাসরি দুবাই থেকে আমার এক বাবা সরাসরি প্লেন থেকে নেমে আমার দরবার শরীফে চলে এসেছে। ওনার পরিচয় আপনাদেরকে আমি দেব, তার আগে বলে নিই, তার জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ তাকে যেন সুস্থ করে, ভালো রাখে। এবং সে যে নিয়ত করে বাংলাদেশে এসেছে, সে কোনোভাবেই এতটাই অসুস্থ, কোনোভাবেই সে দুবাই থাকতে পারে না। রাতে তার ঘুম হয় না, তার বুকের মধ্যে অস্থির অস্থির করে, তার পেটের মধ্যে কামড় দেয়, মোচড় দেয়, কোনো কিছু ভালো লাগে না, কোনো কাজে সে সফল হতে পারছে না। সে দুবাইয়ের একজন পুরস্কারপ্রাপ্ত এসি টেকনিশিয়ান, এসি এবং ইলেকট্রনিক যত কাজ আছে, এসি, ফ্রিজ, সবগুলো সে একজন মাস্টার মাইন্ড। বন্ধুরা, আজকে এই দুবাইয়ের এই বাবা স্পেশালি আমার কাছে যে কারণে এসেছে সেটা হচ্ছে সে কোনোভাবে সফল হতে পারছে না, সে কোনোভাবে দুবাইতে স্টে করতে পারছে না। ওনার দুবাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিব, কারণ আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা তো জানেন আমরা চ্যালেঞ্জ করে চিকিৎসা করি। আপনারা পরবর্তীতে ওনাকে ওনাকে রিং দিবেন zero five five six three two seven five three zero. কি বাবা, ঠিক আছে নাম্বার?
ঠিক আছে, নিচেরটা নিচেরটা আমার, জি নিচেরটা হলো zero five double four three seven double two zero nine, এই দুটাই আমার নাম্বার।
দেখেন আপনি বলে দেন, নিচেরটা আপনি বলে দেন। ব্যাস বন্ধুরা, ওনার ওনার নাম্বারটা আপনি পেয়ে গেলেন। উনি একজন খুব ভালো টেকনিশিয়ান এসির। আজকে সরাসরি ওনার মুখ থেকে আমরা শুনবো ওনার জীবনের কি কারণে উনি আমার কাছে এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি বাবাজান, আপনি বহুদিন নাকি আমার খুঁজছেন, খুঁজে পান নাই, তারপরে এখানে এসেছেন, বলেন তো বাবা।
জি, আমি আপনার প্রতিটা ভিডিও অনলাইনে আমি দেখতাম। অনলাইনে দেখার পরে দেখার পরে আমি অনেকবার আপনার নাম্বার নিয়ে ফোন দিয়েছি, কিন্তু যে জায়গায় আমি ফোন দেই আপনার ঠিকানা বলে চিটাগাং, কক্সবাজার, কুমিল্লা, এরকম বিভিন্ন জায়গায়, আবার রংপুরের দিকেও ঠিকানা দেয়।
Thank you, thank you, thank you.
তারপরে আমি পাইতে পাইতে পরে আপনার এই যখন আংটির একটা ই দিয়েছেন, কার্ড দিয়েছেন, তখন হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটা আপনি একটু ধরে আমাদের দর্শকদের দেখাই দেন। আপনি শোনেন, দুবাইয়ে যত দর্শক আছে, জি জি জি,
হ্যাঁ এই যে নাম্বারটা আছে এইট টু, এই নাম্বারটা আপনার হাতে দেখা পরে আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে তখন আমার বিশ্বাস হয়েছে যে না, আপনি গুলশান নিকেতনে আছেন।
গুড গুড গুড।
পরে আমি কন্ট্যাক্ট করে পরে
আপনি দুবাইয়ের উদ্দেশ্যে আপনার বন্ধু বান্ধবকে বলে দেন, যদি কারো কোনো সমস্যা থাকে সরাসরি আমাদের এই নাম্বারে কল দিবে।
হ্যাঁ, আমি দুবাইতে যারা আছে প্রবাসী আমার মতন সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনেকেই আমি এখানে আসছি, আমি বিভিন্ন জায়গায় অনেক টাকা ভাঙছি বা অনেক কি করছি। আমার ফ্যামিলির মানুষ, বিশেষ করে আমার ভাই আমার প্রতি অনেক অনেক অফিসার করছে, মানে অনেক মানে নারী কেলেঙ্কারি, তারপরে বিভিন্ন রকমের কেলেঙ্কারি।
কুফরি জাদু টোনা করে আপনাকে শেষ করে দিছে একদম।
হ্যাঁ, আমার আমার ভাই এগুলো দিয়েছে, কিন্তু আমার ভিতরে যে অনেক ভিতরে যে জ্বালা ছিল, কিন্তু আমার ভাই আমি অনেকবার বুঝাইছি কিন্তু বোঝে না। আমার ছোট ভাই আমার এই যখন এই কথাগুলো আমি বলছি, তখন আমার ছোট ভাই আমার বলে যে, আমি বলছিলাম যে দেখ তুই যেখানে কাজে দেস এই কাজ করতে আমার ভালো লাগে না, আমার আব্বা অসুস্থ, আমার আব্বার জন্য মন কাঁদে। পরে আমি বললাম দেখ আমার আব্বার জন্য মন কাঁদতে আছে, তোর কাজে আমার যাইতে মন চায় না। আমার ছোট ভাই আমার বলল যে জুতাতে পিড়াইয়া এই এমারাত সারা করুন। তখন আমার অনেক অনেক খারাপ লাগছে যে আমার ছোট ভাই আমার এই কথা বলে। তারপরে যাই হোক
এটা একটা কষ্টজনক কথা।
যাই হোক আমি কাজ করছি, কাজ করার পরে আমার পায়খানার রাস্তায় দাঁড়ার মতন বাজার, আমার মন অস্থিরতা লাগে খুব, আমার মন বসে না।
জি জি জি
আর দীর্ঘ বারো মাস পর্যন্ত যে কাজ কাম যা করছি সব টাকা পয়সা আমার বাড়ির কাছে দিছি,
বাবা না, টিস্যু নেন বাবা, টিস্যু নেন, দেন এটা দেন বাবা, দেন।
সব টাকা পয়সা বাড়ির কাছে দিছি। যাই হোক যাই হোক তারপরে আমি এখানে আসছি।
খুবই খুবই দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক বিষয়।
এখানে আসার পরে আমি পপুলার ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখাতে দেখাইতে দুইটা বাজে রাত্র, আমি আর যাই নাই। তখন আমার সকালবেলা আমি চা খাইতেছি, তখন আমার ফোন দিয়েছে, কই তুই? আমি বললাম আমার ভাই দোকানে চা খাইতেছি। কইতে রাত্রে আসলি কোথায়? আমি কই আমি ডাক্তার দেখাইছি রাত্র দুইটা বাজে আর আসি না, আসলাম এক জায়গায়। করে তোর জুতার দিয়ে পিটাইয়া জুতার দিয়ে পিটাইয়া তারপরে তোর পঙ্গু বানাই আমি খাওয়াম। তখন আমার খুব খারাপ লাগছে। তখন চা ফালাই দিয়া আমি বাড়িতে গেছি। যাওয়ার পরে আমার কাহিনী বহুত আছে, ঠিক আছে, আমি আসলে বলতে চাই না। যাই হোক আমি আর হুজুরের সন্ধান পাইছি, আমি এখানে আসছি, আমি চিকিৎসা নিতে আসি। আমিও দুবাই যারা আছেন কোনো জায়গায় যাওয়ার আগে বা ই করার আগে সরাসরি এই নাম্বার তিনটা নাম্বার দেখা এখানে আইসেন, ঠিক আছে, এখানে আইসেন। আসলে হয়তো মাফ করার মালিক আল্লাহ, এ উসিলা এর কাছে আসেন, আসার পরে আপনারাও চিকিৎসা করেন। এই আমার এই ভালো থাক।
আপনাকে যে আমি আধা ঘন্টার জন্য একটা চিকিৎসা দিয়েছিলাম, ওটার পর আপনি কেমন লাগতেছে মন থেকে বলবেন?
না ভালোই লাগতেছে, পাতলা হয়েছে কিন্তু
আপনার শরীর পাতলা হয়ে গেছে, আপনার সব কিছু বের হয়ে গেছে, মনে হচ্ছে যে আপনি হালকা হয়ে গেছেন, এরকম লাগতেছে।
হ্যাঁ এরকম হালকা লাগতেছে, কিন্তু বুকে বুকে একটু ব্যথা আছে।
আলহামদুলিল্লাহ। এখন আপনার ভিতর থেকে আমরা সব কিছু বের করে নিব, ঠিক আছে? কমে যাবে ওইটা, বুকের যে ব্যথার কথা বলতেছেন ওটা কমে যাবে। ওকে, আমি তো এখন চিকিৎসাই করিনি আপনাকে, ঠিক আছে? বিসমিল্লাহ রহমানির রহিম। বিসমিল্লাহ বলে এই পানিটা দুই ঢোক খেয়ে ফেলেন বিসমিল্লাহ বলে, আল্লাহু আকবার। বন্ধুরা, সরাসরি ওনার ভিতর থেকে যত বিষ ছিল, যত ব্যথা ছিল, যত কুফরি ছিল, সব আমরা ওনার ভিতর থেকে বের করব এই খালি গ্লাসের মাধ্যমে। আপনারা খেয়াল করে দেখেন, সম্পূর্ণ খালি একটা গ্লাস। এই খালি গ্লাসটা খেয়াল করবেন, বিসমিল্লাহ বলে এই এর মধ্যে কুলি করবেন আপনি। এই পানি এটা হাতে নেবেন, এক হাতে নেবেন, এক হাত দিয়ে পানি মুখে দিয়ে কুলি করবেন। হ্যাঁ, দেখবেন সব বিষ এখানে চলে আসবে। বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, দেখবেন এবং লক্ষ্য রাখবেন ইনার ভিতরে যত নেগেটিভ। আহা, তোলেন তোলেন একটু গ্লাসটা তোলেন। একদম সম্পূর্ণ সাপের যে বিষ হয়, এই সাপের বিষের মতো ওনার শরীর বিষ হয়ে গেছে। বাবা আর দুইবার করেন, আর দুইবার করেন। আমার বাবার জন্য সকলে দোয়া করবেন, সে যেন সকলকে উচিত জবাব দিতে পারে কর্মের মাধ্যমে। বন্ধুরা, আমাদেরকে মানুষ হেয় প্রতিপন্ন করে, আমাদেরকে কষ্ট দেয়, আমরা আমাদের কাজ দিয়ে তাদেরকে প্রমাণ করে দিব যে আমরা সফল মানুষ। আমাদের কর্মের কারণে, আমাদের কর্মের কারণে একদিন আমাদের পায়ের কাছে সারেন্ডার হয়ে যাবে। ওনার ভাই ওনাকে যে কষ্ট দিয়েছে, আপনারা দেখলেন তার কান্নারত অবস্থা। ছোট ভাই যদি বড় ভাইকে যদি এভাবে বলে, তাহলে সে স্বাভাবিক কষ্ট পাবে। আমার বাবার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে মান সম্মান বৃদ্ধি করে দেয়। আসসালামু আলাইকুম। বাংলাদেশে যদি ঢাকা শহরে কারো এসির কাজের প্রয়োজন হয় বর্তমানে, অবশ্যই ওনার, আপনার মোবাইল নাম্বারটা জানা আছে, বাংলাদেশি নাম্বারটা জানা আছে?
জি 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 জানা আছে।
একটু বলে দেন, একটু বলে দেন।
Bangladeshi number zero one seven one eight six double two four one five.
ইনশাল্লাহ এসির যে কোনো কাজ হলে আমার যত ভক্ত আছে, বর্তমানে শীত চলে যাচ্ছে, এসি পরিষ্কার করে অনেকে রেখে দিবেন, এখনই পরিষ্কার করে সুন্দরভাবে ইনটেক করে রেখে দেন। এবং পাশাপাশি আমাদের যে নাম্বারগুলো আছে, দয়া করে এই নাম্বারগুলোতে রিং দিবেন। ভণ্ড প্রতারক যেগুলো আমার নামে ভিডিও নিয়ে প্রতারণা করতেছে, তারা যেন প্রতারণা না করতে পারে। আপনারা দেখুন কিভাবে সাপের বিষের মতো একটা বিষ ওনার শরীরে ছিল। বাবা, এটা কি দেখলেন আপনি?
সাদা।
এটা কি সম্ভব? এটা আহা, আল্লাহ ওনাকে হেফাজত করুক।
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।